আপনারা যেমনটি আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে আজকে আমরা আইন শৃঙ্খলার যে সকল বাহিনী আমাদের সাথে, আমাদের পুলিশ সুপার মহোদয় তিনি আছেন, পুলিশের পক্ষ থেকে আমাদের বিজিবি আছে, আমাদের আর্মি আছে, আমাদের এয়ারফোর্স থেকে তারা এসেছে, আমাদের আনসার আছে, আমাদের র্যাব আছে, আমাদের সকল বাহিনী। আমরা আজকের দিনটাতে আমরা একটি মহড়ার আয়োজন করেছি এবং এটি কেন করছি, এটা করছি বারো তারিখে যে আমাদের গণভোট এবং যে সংসদীয় যে নির্বাচন, সেই নির্বাচনে সর্বোচ্চ নিরাপত্তা কিভাবে কুষ্টিয়াবাসীর জন্য আমরা সৃষ্টি করতে পারি, আমরা এটা নিশ্চিত করতে পারি, তার জন্য আমাদের এই মহড়া আজকে চলবে। এবং আজকের পর থেকে ইনশাআল্লাহ আমরা নিরাপত্তার চাদরে একেবারে লিটারেলি লিটারেলি আমরা ঢেকে ফেলবো, যাতে সাধারণ মানুষ কোনো ধরনের ভয় ছাড়া নির্বিঘ্নে ভোটের সেন্টারে আসতে পারে, তারা ভোট দিতে পারে। যে কোনো দুষ্কৃতিকারী হোক, যারা ভোটে বাধা দিবে, আমরা তাদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা অবশ্যই নিব। ধরনের লিখিত অভিযোগ আমরা এখনো পাইনি, তবে আপনার কাছে আমরা জানলাম লিখিত অভিযোগ যদি আসে অবশ্যই আমরা আইনানুগ যে ব্যবস্থা সেটি আমরা নিতে পারবো এবং আপনি সেটা জানতে পারবেন। আমাদের এ পর্যন্ত আমাদের একশো পঁচিশটির মতো আমরা ঝুঁকিপূর্ণ কেন্দ্র আমাদের একটা পর্যায় থেকে আমরা পেয়েছি। এছাড়াও আরও ঝুঁকিপূর্ণ কেন্দ্র হতে পারে এবং প্রত্যেকটি ঝুঁকিপূর্ণ কেন্দ্রের ক্ষেত্রে আপনারা জানেন যে সিসিটিভির ব্যবস্থা রয়েছে, আমাদের সেখানে সেই ক্যামেরা রয়েছে, যেমন আমাদের পুলিশের পক্ষ থেকে বডি অন ক্যামেরা রয়েছে। আমরা প্রত্যেকটি বিষয় ইনশাল্লাহ অ্যাটেন্ড করব, কোনো সমস্যা সৃষ্টি করতে পারবে না। আপনি জানেন যে আমাদের, আমি যদি আমাদের এখান থেকে শুরু করি যে আমাদের প্রত্যেকটি আসনে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রয়েছে। এই ম্যাজিস্ট্রেটরা আমাদের সেনাবাহিনী, আমাদের বিজিবি, আমাদের র্যাব, আমাদের আনসার এবং আমাদের পুলিশের ষাটটির মতো মোবাইল টিম শুধু করেছে পুলিশের পক্ষ থেকে, এবং এছাড়াও তাদের স্ট্রাইকিং ফোর্স রয়েছে, আনসারের বারোটি স্ট্রাইকিং ফোর্স রয়েছে, আমাদের র্যাবের এভাবে প্রত্যেকের আলাদা আলাদা করে, এমনকি আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে ছয়টি ক্যাম্পকে তারা স্প্লিট করে নোডাল পয়েন্ট করেছে আঠারোটি, অর্থাৎ আঠারোটি স্ট্রাইকিং ফোর্সের মতো সেনাবাহিনীও কিন্তু আমাদের সাথে থাকছে। সুতরাং মানুষের যদি কোনো সমস্যা হয় সে প্রত্যেকটি সমস্যা আমরা অ্যাটেন্ড করতে পারবো বলে আমরা বিশ্বাস করি এবং এটাই ঘটবে ইনশাল্লাহ। আমরা অবশ্যই প্রত্যেকটি সমস্যা আমরা ফেস করতে পারবো। আমাদের চরসাদিপুর রয়েছে, সেখানে আমাদের সেনাবাহিনীর একটি টিম সার্বক্ষণিক ওখানে ডিপ্লয়েড থাকবে। এছাড়াও আমাদের চিলমারি যদি বলি, আমাদের রামকৃষ্ণপুর যদি বলি, সেখানে আমাদের বিজিবি দারুণভাবে তারা ব্যবস্থা গ্রহণ করেছে, আমাদের সেনাবাহিনীও সেখানে থাকবে, তারা স্ট্যাটিক থাকবে এবং ওখানে এমনকি ভোটাররা যাতে ওখানে ভালোভাবে যাওয়া আসা করতে পারে সে কারণে আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি কিছু মোটর বাইককে, সেটা আমাদের বিজিবির নেতৃত্বে সেখান থেকে তারা যাতায়াত করতে পারবে, যাতে সাধারণ মানুষ ভোট দিতে যেতে পারে সেটার ব্যবস্থা।